বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজ সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের প্রত্যাবর্তন ও কর্মসূচি নিয়ে গণমাধ্যম কর্মীদের ব্রিফ করেন দলের স্থায়ী কমিটির সদস্য ও অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, তারেক রহমান বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে ১১টা ৪৫ মিনিটে দেশে পৌঁছাবেন। ইতিমধ্যে তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সকল প্রস্তুতি সম্পন্ন। সালাউদ্দিন আহমদ বলেন, এ উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে বিশেষ অভ্যর্থনা কেন্দ্র, মেডিকেল সার্ভিস ও গাড়ি পার্কিং এর সুব্যবস্থা সহ রাজধানীর ৩০০ ফিট এলাকায় ২০টি মেডিকেল ক্যাম্প, ৬টি ফিল্ড হাসপাতাল, হেল্প ডেস্ক, অ্যাম্বুলেন্স সহ সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া অনাকাঙ্ক্ষিত জনদুর্ভোগের জন্য দেশবাসীর কাছে ক্ষমা চান সালাউদ্দিন আহমদ। এ সময় অভ্যর্থনা কমিটির সদস্য সচিব ও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিমানবন্দর থেকে 300 ফিট রাস্তার অভ্যর্থনাস্থল, সেখান থেকে বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়া এভারকেয়ার হাসপাতাল, এভারকেয়ার হাসপাতাল থেকে তিনি সরাসরি বাসভবনে চলে আসবেন। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান অভ্যর্থনাস্থলে এসে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, জনগণের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন এবং জাতির উদ্দেশ্যে ভবিষ্যৎ গণতান্ত্রিক প্রক্রিয়ায় তিনি সবার সহযোগিতা চাইবেন। যারা অপতথ্য ছড়াচ্ছে ভিন্ন উদ্দেশ্য আছে, কিন্তু মানুষ সেগুলো বিশ্বাস করে না। সুতরাং এ বিষয়ে আমরা এগুলো আমলে নিচ্ছি না।